হে হ্যালো হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে কথা বলবো নতুন একটা ফোন নিয়ে, যে ফোনটার ডিজাইনটা লুকটা এক কথায় কিন্তু অসাধারণ। তো ভিউয়ার্স, ফোনটার মডেল হলো টাইটানিক T70। দেখতে পাচ্ছেন ফোনটার ডিজাইনটা কিন্তু পিছন থেকে বুঝতে পারবেন না যে অ্যান্ড্রয়েডটা কি button phone. এই ফোনটা কিন্তু 5টা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, যা দেখতে কিন্তু একদম গর্জিয়াস লাগবে। অলরাইট ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দেবো আজকের এই ফোনটা কীরকম, কত টাকা হলে আপনি এই ফোনটা কিনতে পারেন বা এই ফোনটাতে আসলে কী কী রয়েছে না রয়েছে তার সবই কিন্তু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন আমি ফোনটা আনবক্সিং করতে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। ওকে ভিউয়ার্স, দেখতে পেলেন আমি কিন্তু অলরেডি ফোনটা আনবক্সিং করে ফেলেছি। এই সেই কাঙ্ক্ষিত ফোনটি, যে ফোনটার ডিজাইনটা লুকটা এক কথায় কিন্তু অসাধারণ, এক দেখাতে আপনার দৃষ্টি আকর্ষণ করে ফেলবে 100%। দেখতে পাচ্ছেন। এছাড়াও ফোনটার সামনে রয়েছে কিন্তু আইফোনের মধ্যে একটা ওয়ালপেপার, যা দেখতে কিন্তু আরো গর্জিয়াস লাগে। ফোনটার নিচে রয়েছে একটা চার্জিং পোর্ট, এখানে কিন্তু কোনো হেডফোনের জ্যাক নেই, দেখতে পাচ্ছেন। এছাড়া সাইডে রয়েছে কিন্তু একটা সুইচ, ডেডিকেটেড লাইট সুইচ। এছাড়া রয়েছে বিশাল একটা এলইডি ফ্ল্যাশ লাইট, যার ফলে আলোটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন আপনারা। ওকে বন্ধুরা, এই ছিল ফোনটার আউটফিট। এখন দেখবো যে ফোনটার ভিতরে কী কী দেওয়া রয়েছে বা সার্ভিসটা কীরকম বা আসলে এর ভিতরে কী কী রয়েছে সবই দেখাই দেবো। প্রথমে আমি স্টিকারটা তুলে দেখতে পাচ্ছি 2.4 ইঞ্চির একটা বিগ ডিসপ্লে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। সো ডিসপ্লেটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে। আর এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু প্লেন, ডিসপ্লের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে বানানো হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু অনেকের পছন্দ নাও হতে পারে। তো আমি এখন দেখবো এই ফোনের সাথে যে বক্সটি ছিল এই বক্সটিতে কি কি দেওয়া রয়েছে। তো বক্সটা খুলে প্রথমে দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিন্তু একটা চার্জিং অ্যাডাপ্টার, এর মাধ্যমে কিন্তু আপনারা ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। তো এছাড়া দেখি ফোনটার ভিতরে রয়েছে কিন্তু একটা ম্যানুয়াল বুক বা একটা ওয়ারেন্টি কার্ড বলতে পারেন। সো এখান থেকে কিন্তু আপনারা 1 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া এই বক্সটিতে কিন্তু কোনো ইয়ারফোন দেওয়া নেই, আগে অনেক ফোনে ইয়ারফোন দেওয়া থাকতো কিন্তু এখন থাকে না। হ্যাঁ, অনেকে ফোন কিনে ভাবেন যে ইয়ারফোন কই ইয়ারফোন কই, আসলে বর্তমান যে ফোনগুলো রয়েছে, বাটন ফোনগুলো রয়েছে, এই ফোনগুলোতে আসলে ইয়ারফোন দেওয়া থাকে না। অনেকেই আছে যারা দোকানদারকে দোষারোপ করে, হ্যাঁ তাদের উদ্দেশ্যেই বলছি, কোম্পানি থেকে এখন কোনো ইয়ারফোন দেওয়া হয় না, তবে কিছু কিছু ফোনে তার একটু ব্যতিক্রম থাকতে পারে। ওকে ভিউয়ার্স, আমি এখন ফোন চালু করে দেখাবো, সাউন্ডটা একটু দেখুন। টু বি অনেস্ট, আমার কাছে যা মনে হয়েছে সাউন্ডটা কিন্তু খুব একটা ভালো নয়, আবার খুব একটা যেরকম তাও কিন্তু নয়। এটার ওয়ালপেপার দেখতে পাচ্ছেন পুরো কিন্তু আইফোনের একটা ওয়ালপেপার। আমি একটু নাম্বারটা দেখাই দিই, নাম্বারটা কেমন ওঠে বা লেখাগুলো কীরকম দেখা যায় দেখতে পাচ্ছেন। সাদার মাঝে কালো লেখাগুলো কিন্তু বড় বড় রয়েছে। তাছাড়া বাটনগুলো যেহেতু একদম লেভেলে, তার জন্য আমার এটা টিপতে একটু কষ্ট হচ্ছিল। হ্যাঁ, একটা ফোনে যে সবকিছু ভালো থাকবে তার কিন্তু কোনো মানে নেই, খারাপ এবং ভালোর মিশ্রণে কিন্তু তৈরি হয় দুর্দান্ত একটা ফোন। যেমন দেখেন এই ফোনটাতে কিন্তু আপনি 4টা সিম পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তাহলে বুঝেন কেমন প্রসেসর যেটি 4টা সিম ব্যবহার করার যোগ্যতা রাখে। তাই একটা ফোনে অনেকগুলো ভুলও ধরতে পারবেন না এবং একটা ফোন যে সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ সেটা কিন্তু বলতে পারবেন না, কেননা 1 লক্ষ টাকার আইফোনে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা যায়। তো দেখতে পাচ্ছেন ফোনটার পেছনে রয়েছে 4টা ক্যামেরা, সুন্দর একটা সেটআপ এবং সাইডে দেওয়া রয়েছে অ্যান্ড্রয়েডের মতো সুন্দর একটা ডিজাইন, যার ফলে দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এই যে ফোনটা খুলে দেখতে পারলাম আসলে এটার ভিতরে 4টা সিম এবং একটা মেমোরি ব্যবহার করতে পারবেন। আর আগেই বলে রাখি, এটাতে কিন্তু আপনি ব্যাটারি খুলতে পারবেন না, কারণ এটাতে অ্যাডজাস্ট ব্যাটারি করে বানানো হয়েছে। অলরাইট, দেখতেই পাচ্ছেন ফোনটার ভিতরে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের সফটওয়্যার, যেখানে রয়েছে কিন্তু কন্ট্রাক্ট ক্যামেরা। সো আমি একটু আপনাদের ক্যামেরাটা টেস্ট করে দেখাবো প্রথমেই যে ক্যামেরাটা আসলে কীরকম দেওয়া রয়েছে। যেহেতু ক্যামেরার ডিজাইনটা এত সুন্দর, সো ক্যামেরাটা কীরকম তাই কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু মোটামুটি কিন্তু ভালোই দেওয়া রয়েছে।
আমি যে বলবো যে খুব একটা ভালো তা কিন্তু নয়, আপনার যা দেখতেছেন সেটাই কিন্তু মানে অ্যাভারেজে চলবে কিন্তু ভালোই, ঠিক আছে। সো এখন দেখবো যে এর সাথে আর কী কী দেওয়া রয়েছে। এখানে গেমস রয়েছে, রয়েছে ফেসবুক, রয়েছে সেটিংস, রয়েছে টুলস, টুলসে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে, ব্লুটুথ, পৃথিবী করি। এছাড়াও এখানে রয়েছে কিন্তু সেটিংস দেখতে পাচ্ছি, ফোন সেটিংসে গেলে time and date, language, input, তারপর সংযোগে রয়েছে নেটওয়ার্ক কানেক্টিভিটি, তারপর এখানে রয়েছে কিন্তু অন্য অন্য ফোনগুলোর মতো বিভিন্ন ধরনের সিস্টেম, যেখান থেকে দেখতে পাচ্ছি রয়েছে আরও প্রোফাইল, এখানে কিন্তু ভাইব্রেশন করে একটা সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া এখানে রয়েছে কিন্তু ফাইল ম্যানেজার, এখান থেকে ব্যবহার করতে পারবেন। সো এখানে কিন্তু রয়েছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি, এখানে কন্ট্যাক্টে আপনি কতগুলো নাম্বার সেভ করতে পারবেন সেটা দেখা যাবে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনারা 200টি নাম্বার সেভ করে রাখতে পারবেন। এটা কিন্তু খুবই সামান্য, আমার কাছে এটা কিন্তু একদম ভালো লাগেনি। সো এটা আমার কাছে একটু খারাপ দিক বলতে পারেন। ওই জায়গায় বলেছিলাম না যে একটা ফোনে অনেক কিছু ভালো আর অনেক কিছু খারাপ থাকতে পারে, এটা সেরকম। তো বন্ধুরা এই হলো ফোনটার সম্পূর্ণ ডিটেলস, সব মিলিয়ে ফোনটার দাম পড়বে 1850 টাকা। ফোনটা আপনার কাছে কীরকম লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি ফোনটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।